আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই আমার, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে যেটা আলোচনা করব, আমার একটাই অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নাহলে হয়তো কিছু বুঝতে পারবেন না। আমাদের যেটা একটা গ্রুপ করা হয়েছে, যেটা হলো নামাজ এবং কোরআন শিক্ষা। এই নামাজ পড়তে হলে ওজোর দরকার, কোরআন পড়তে হলে ওজোর দরকার। ওজোটা যদি আমার আর আপনার সহিশুদ্ধভাবে না হয়, তাহলে তো সেই ওজো দিয়ে নামাজও হবো না, নামাজও পড়তে পারবো না। তাই আজকে সর্বপ্রথম আগে আলোচনা হোক ওজোর বিষয় নিয়ে। তো ওজো যেটা আমরা দুই হাতের কবজা পর্যন্ত দুই, তারপরে কুলি করি, নাকে পানি দেই, এগুলো আমাদের সুন্নাত। আর এবার দেখেন ওজোর মধ্যে ফরজ আছে চারটা, আর সেই চারটা ফরজ যদি আমি আর আপনি ভালোভাবে জানি, সবাই অ্যাকচুয়ালি জানি এবং কি মানেও, কিন্তু হয়তো এটা জানি না যে এইটা এই অঙ্গটা ধোয়া আমার ফরজ, এই অঙ্গটা ধোয়া ফরজ, এটা ধোয়া সুন্নত, সেই বিষয় নিয়ে হয়তো জানি না, যার জন্য আমি আর আপনি ভাবতে পারি যে ভাবি যে ওজোর ফরজ মান কয়টা আমি তো জানি না। প্রিয় ভাই আমার, ওজোর ফরজ চারটে। এক নম্বরে হলো মুখমণ্ডল ধৌত করা, চুলের গোড়া হইতে ঠুঁটির নিচ পর্যন্ত। এখন তো ঠান্ডার দিন, যার জন্য অল্প অল্প ধুবেন, অল্প অল্প ধুলে হবে না। এক কানের লতার থেকে নিয়ে অন্য কানের লতা পর্যন্ত সমস্ত মুখমণ্ডল ধৌত করা। দুই নম্বরে দুনো হাতের কেহিনী সহ ধোয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনাকে জিজ্ঞাসা করছিলেন সাহাবারা যে এত কিয়ামতের দিন এত মানুষের মধ্যে আপনার উম্মতদেরকে আপনি কিভাবে চিনাবাই করবেন? আল্লাহ রাসূল বলছিলেন যে আমার উম্মতরা ওযু করার দরুন তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলা ওজোর চিনের যেই দুক্কা ওযু করার সময় ধোয়া হয়, সেই ওজোর চিনগুলা নূরে ঝলমল করতে থাকবো, আর আমি আমার উম্মতদেরকে চিনা দেখে বাই করতে পারবো। তাই কেহিনা পর্যন্ত, দোনো হাতের কেহিনা পর্যন্ত ভালো করে ধোয়া। হাতে আংটি এবং মেয়ে লোকের চুড়ি যদি থাকে নড়াইয়া পানি পৌঁছান। তিন নম্বরে মাথায় চার ভাগের এক ভাগ মুসেহ করা। আর চার নম্বরে দুনো পায়ের টাকনু সহ ধৌত করা। আপনার যদি পায়ের গুড়মুড়া যদি ফাটা থাকে, তো সেই ফাটা জায়গাগুলোর মধ্যে ভালো করে পানি পৌঁছাবেন। আর পায়ের নখগুলা খিলাল করা।
নখের চিবিতে যাতে কোনো জায়গায় কোনো একটু অংশও যাতে শুকনো না থাকে, সেই জন্য সেই জায়গাগুলো ভালো করে ধৌত করা। এই চারটা ছিল ওযুর ফরজ। এবার আসেন কুলি করি, দুই হাতের কবজা পর্যন্ত দুই, নাকে পানি দেই, এগুলো এগুলো আমাদের জন্য সুন্নাত। মেসওয়াক করা সুন্নত, এগুলো সুন্নত। আর যেই চারটা অঙ্গের কথা বললাম সেটা হলো ফরজ। তাই এই ওযুর ফরজটা আমরা মুসলমান হিসাবে আমাদের জানা কর্তব্য, আমাদের জানা লাগবে। এখন যদি আমি আর আপনি এগুলো না জানি, ওযুর ফরজ না জানি, ওযুর সুন্নতগুলো যদি না জানি, শুধু ওযুই করতেছি, যার জন্য জানার জন্যেই আমরা বিশেষ করে আমার অনুরোধ, এই যে ভিডিওটা বানানো হলো, এই ভিডিওটা দেখে আপনার লাভ হবে। যদি আমাদের এই গ্রুপের সঙ্গে থাকেন, জয়েন হন, যদি ভালো লাগে তো আমাদের সঙ্গে থাকেন, এতে আপনার লাভ। আর যদি না থাকেন, জোর করতেছি না, কারণ জোরপূর্বক কিছু হয় না। ইসলাম হলো শান্তির ধর্ম, এটা জোর করে হবো না। আপনাকে বললাম, আপনার ভালো লাগলো, আপনি দেখলেন, যদি আপনার ভালো লাগে আপনি শেয়ার করে আর একটা ভাইকে ইসলামের হিসাবে, দাওয়াত হিসাবে আর একটা ভাইকে শেয়ার করে পৌঁছিয়ে দেন, সেও দেখুক, সেও শিখুক। মহতরম দোস্ত বুজুর্গ, তো এই পর্যন্ত বলে ভিডিও শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরবর্তীতে আসবো ইনশাআল্লাহ গোসলের ফরজ।